হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তরমুজ দিয়ে দুই ধরনের শরবত বানিয়ে দেখাবো। আর এই গরমে এই শরবত দুটি খেয়ে আপনারা খুবই তৃপ্তি পাবেন, মন এবং শরীর দুটোই ভালো থাকবে। চলুন তাহলে এখন এই recipe দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। তরমুজ দিয়ে শরবত বানানোর জন্য প্রথমে আমি এখানে তরমুজগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন নিয়েছি একটি মিক্সার জার, আর এই মিক্সার জারের মধ্যে আমি এখন তরমুজের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে অ্যাড করে দেবো পুদিনা পাতা। পুদিনা পাতায় এমনিতে আমাদের শরীর ঠান্ডা রাখে, তাই এখানে আমি তরমুজের সাথে পুদিনা পাতাটা অ্যাড করে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটার আমি জুস তৈরি করে নেব। তরমুজের জুস আমার তৈরি হয়ে গেছে। এখন একটা ছাঁকনির মধ্যে জুসটা আমি ছেঁকে নিচ্ছি। যেহেতু তরমুজ থেকে বীজটা আমি বার করিনি, বীজ সহ এটাকে আমি জুস বানিয়ে নিয়েছিলাম, তাই খুব ভালোভাবে বীজটা এভাবে ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। জুস আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এখন এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস, হাফ চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ দিলে শরবতটা খেতে বেশি টেস্টি হয়। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তরমুজ এমনিতেই মিষ্টি হয়, আপনারা না চাইলে এখানে চিনিটা নাও দিতে পারেন। এরপর এই শরবতটাকে আমি গ্লাসে সার্ভ করে নেব। তার জন্য গ্লাসের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা বরফের টুকরো। এরপর শরবতটা আমি গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। অতিরিক্ত গরমে এরকম এক গ্লাস শরবত খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তারপর আমি আরেকটি শরবত বানিয়ে নেব। তার জন্য বাকি যেটুকু তরমুজ রয়েছে সেটাও আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই তরমুজটারও আমি জুস তৈরি করে নেব। এই তরমুজের সাথে আমি হাফ চামচ মতো বিট লবণ অ্যাড করে দিলাম। এখন তরমুজের জুস আমি তৈরি করে নিয়েছি, আর এই জুসটাও আমি ভালো করে ছেঁকে নেব। এই শরবতটা ছোট থেকে বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করবে, কারণ এই শরবতটা খেতে আরও অনেক বেশি টেস্টি হবে। তরমুজের জুসটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি। এরপর এর মধ্যে ফ্রিজ থেকে বের করে নেওয়া ঠান্ডা ঘন দুধ আমি অ্যাড করে দিলাম। এখানে অবশ্যই ঠান্ডা দুধই অ্যাড করতে হবে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একবার হলেও এইভাবে তরমুজের শরবত বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হলে গ্লাসের মধ্যে কিছুটা বরফের টুকরো দিয়ে শরবতটা আমি ঢেলে সার্ভ করে নিচ্ছি। আর একটা তরমুজের টুকরো দিয়ে গ্লাসটা আমি সাজিয়ে নিলাম। দুই ধরনের তরমুজের শরবত আমার তৈরি। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।